যদি ঘরে থাকে 1 কাপ সুজি, তাহলে চটপট বানিয়ে নিতে পারেন এই নরম তুলতুলে সুজির পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen. আজকে একদম সহজভাবে তৈরি করে দেখাবো নরম তুলতুলে সুজির পিঠা, যে কেউ বানিয়ে নিতে পারেন। শীত তো প্রায় চলে এসেছে, এবার শীতে অবশ্যই ট্রাই করবেন এই নরম তুলতুলে সুজির পিঠাটি। খেতে হয়েছে একদম নরম তুলতুলে। এই সুজির পিঠা তৈরি করার জন্য আমার লাগবে 1 কাপ সুজি। সুজিকে আমি একটি চালনিতে নিয়ে নিলাম। চালনিতে নিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখানে চালনিটি নেওয়ার সময় খেয়াল রাখবেন একদম চালনির ছিদ্র যেন ছোট হয়, তাহলে আর ধোয়ার সময় সুজি নিচে পড়ে যাবে না। সুজিটিকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর এভাবে স্ট্রেনারে রেখে দিয়েছি পানিটি ঝরে যাওয়ার জন্য। পানিটি যখন ঝরে যাবে তখন একটি মিক্সিং বোলে নিয়ে নিয়েছি। মিক্সিং বোলে নেওয়ার পর এবার আমি 3টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলাকে আমি একটি বাটিতে নিয়ে নিলাম। ডিমগুলাকে আমি ধুয়ে রাখা সুজির সাথে দিয়ে দিলাম। খেয়াল রাখবেন 1 কাপ সুজির জন্য 3টা ডিম যথেষ্ট। 1 স্পুনের মতো আমি ইস্ট দিয়ে দিলাম। ইস্টটি হতে হবে অ্যাক্টিভ ড্রাই ইস্ট। এবার সব উপকরণ ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। একটি উইক্সের সাহায্যে ডিম আর সুজি ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশাতে হবে যেন ইস্টটা ভালো করে মিশে যায়। ইস্টটা যখন ডিমের সাথে এবং সুজির সাথে ভালো করে মিশে যাবে তখন এটা আমি অ্যাক্টিভ করার জন্য রেখে দিব। যদি মনে করেন আপনি সকালে পিঠা তৈরি করবেন তাহলে তার আগের দিন রাতে এভাবে করে আপনি ইস্টটা দিয়ে অ্যাক্টিভ করার জন্য রেখে দিবেন। এভাবে আমি একটি গরম জায়গায় রেখে দিব 2 থেকে 3 ঘন্টা, যতক্ষণ না পর্যন্ত ইস্টটা অ্যাক্টিভ হয়। চুলায় একটি পাতিল বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ কোরানো নারকেল। নারকেলের সাথে দিয়ে দিব 1/4 কাপের মতো গুড়। গুড়টি দিয়ে ভালো করে নারকেলের সাথে রান্না করে নিয়েছি। চুলার আঁচ একদম লোতে রেখে গুড় গলে যাওয়া পর্যন্ত নারকেলটা আমি রান্না করে নিব। গুড় আর নারকেলের পুর দিয়ে যখন পিঠা তৈরি করবেন এই পিঠা খেতে হয় একদম অসাধারণ। একবার হলেও ট্রাই করবেন আমার রেসিপিটি ফলো করে। এবার গুড় আর নারকেল রান্না হয়ে গেলে আমি একপাশে রেখে দিয়েছি। এবার দেখব 2 থেকে 3 ঘন্টা পর সুজিটা অ্যাক্টিভ হয়েছে কিনা। কিভাবে বুঝবেন ইস্টটা অ্যাক্টিভ হয়েছে আমি একবার জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে ফেঁপে উঠলে মনে করবেন ইস্টটা একদম পুরোপুরি সুজির সাথে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমি এবার নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি। মিষ্টি যার যার পছন্দ মতো দিবেন। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। হাফ টি স্পুনের মতো লবণ দিয়ে দিলাম। সে সাথে দিয়ে দিব 1/4 কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি চিনিটি গলে যাওয়া পর্যন্ত। একটি উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল স্পুনের মতো ঘি। ঘিটি অবশ্যই দিবেন, ডিমের একটি স্মেল থাকে এটি চলে যাবে।
ঘিটা দিয়ে ভালো করে সুজির সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এবার আমি পিঠাগুলো তৈরি করব। পিঠার ব্যাটারের ঘনত্বটা ঠিক এমনই হয়েছে। এই পিঠাগুলো তৈরি করা অনেক সহজ। পিঠাগুলো তৈরি করতে একদমই বেশি সময় লাগে না, শুধু সময় লাগে ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। ইস্টটা যখন সুজির সাথে অ্যাক্টিভ হয়ে যাবে তখন পিঠা বানাতে একদম বেশি সময় লাগবে না। আমি যে বাটিতে পিঠাগুলো তৈরি করব এই বাটিতে আমি ঘি ভালো করে ব্রাশ করে নিয়েছি। ভালো করে ঘি ব্রাশ করে আমি পিঠাগুলো তৈরি করব। এবার আমি বাটিতে পরিমাণ মতো ব্যাটার দিয়ে নিয়েছি। বেশি দিতে যাবেন না, আবার ফুলে টুইটুম্বর হয়ে যাবে। আমি এখানে একটু ফাঁকা রেখে পিঠার ব্যাটারগুলো দিয়ে দিয়েছি। তারপর এর উপর দিয়ে তৈরি করা নারকেল আর গুড়ের মিশ্রণটা দিয়ে দিব। ১ চামচ করে আমি এখানে উপর দিয়ে নারকেল আর গুড়ের ফিলিংটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কম বা বেশি দিতে পারেন। আমি এখানে ১ চামচ করে দিয়ে দিলাম। এবার উপর দিয়ে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি পেস্তা, কাঠবাদাম কুচি উপর দিয়ে দিয়ে দিয়েছি। এটি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। এবার আমি স্টিম করব বা ভাপে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। চুলায় একটি পাতিল বসিয়ে পানিকে সম্পূর্ণভাবে ফুটিয়ে নিতে হবে। এটি একটি টিপস দিয়ে দিলাম। পানিটাকে পুরোপুরি ফুটিয়ে নেবেন, তারপর এটাকে ভাপে দিবেন 20 মিনিটের জন্য। পিঠাগুলোকে চুলায় দিয়ে আমি ভাপে দিব 15 থেকে 20 মিনিট। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। একটি টুথপিক বা কাঠি দিয়ে চেক করে দেখবেন ভেতরে কাঁচা আছে কিনা। যেহেতু এটি সুজির পিঠা, সেহেতু এটি হতে একদমই সময় লাগে না। আমি পিঠাগুলোকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর আপনাদের একটি খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো একদম সুন্দর পারফেক্ট হয়েছে। এভাবে করে একবার হলেও পিঠা বানিয়ে দেখবেন। বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার রেসিপি যদি আপনাদের সহজ এবং ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আমি একটি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। একবার হলেও বানিয়ে ট্রাই করবেন। পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়েছে। আমি এই পিঠাটি খেয়েছি খেজুরের গুড় দিয়ে। আশা করছি আজকের রেসিপি সহজ লেগেছে। তাহলে দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।